আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকের মধ্যে একটি প্রশ্ন জাগে যে ইংল্যান্ডে বাড়িঘরের দাম কেমন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে এই বাসাগুলোর দাম কেমন হতে পারে। মোটামুটি সবকটি বাসাই বা বাড়িগুলো এক ধরনের। সো ধরেন আমার সামনে যে বাসাটা আছে ঠিক এই বাসাটার হিসাবটাই বলি। এখানে মূলত বিল্ডিং একটা, কিন্তু বাস তিনটা, তিনজন মালিকের অধীনে তিনটা বাসা, এক, দুই এবং তিন। তারা এদিকে যাতায়াত করে। ঠিক এই এই যে অংশটা আছে ঠিক এদিকে তারা আসা যাওয়া করে। এটা হচ্ছে তাদের বাসায় আসা যাওয়ার রাস্তা, সামনের রাস্তা। ঠিক এই বাসায় তারা আসা যাওয়া করে ঠিক এই রাস্তা দিয়ে। আপনাদেরকে আর একটু জুম করে দেখাচ্ছি আমি। এই যে এই যে একটু জায়গা আছে, একজন মানুষ যাওয়ার রাস্তা, ঠিক একজন মানুষ যাওয়ার রাস্তা, সমপরিমাণ রাস্তা দিয়ে মূলত তারা ঘরের ভিতরে আসা যাওয়া করে। তো ধরেন আমি যদি বলি এই ঠিক এই বাসাটার দাম হতো, শুধুমাত্র এই বাসার, এখানে কিন্তু তিনটা বাসা, এক দুই তিন, এই বাসাটার দাম হতে পারে মিনিমাম চারশো হাজার পাউন্ড হবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ছয় কোটি টাকা। তাহলে ছয় কোটি টাকা দিয়ে আপনি কয়টা রুম কিনতে পারতেছেন? সেটা হচ্ছে একটা রুম, দুইটা রুম এবং এটা একটা সিটিং, তার অপোজিটে একটা কিচেন। That's all. এটার দাম হচ্ছে ছয় কোটি টাকা। ঠিক একইভাবে উপরে একটা রুম, দুইটা রুম, সামনে সিটিং, তারপরে হচ্ছে একটি কিচেন। এই এই শেপই মূলত এই তিনটা বাসা। আর প্রত্যেকটা বাসার পিছনে ছোট্ট একটা জায়গা আছে, গার্ডেন, সেখানে আপনি